Hi friends, hello friends, আসসালামু আলাইকুম। কাছে দূরে কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন সবাইকে welcome my blogging video. সকাল সকাল আপনাদের সাথে ব্লগিং শুরু করলাম। তো আমার ছেলে স্কুলে যাওয়ার জন্য মাশাআল্লাহ রেডি হচ্ছে, কি আর বলবো, মোজা পরতেছে একদম টেনে। মানে ও তো স্কুল ড্রেস পরতে পারে না, আজকে আমি ওকে দিয়েছি পরার জন্য, বলতেছি তুমি পরো, তাই ও বুঝতেছে না। আর এদিক দিয়ে গাছ কাটতেছে, তো জানলা দিয়ে দেখতেছি আম গাছের ডালগুলা কেটে ফেলতেছে। এবছর এ আম গাছটার মধ্যেই আম গাছে কোনো মুকুল আসে নাই, আম ধরবে না। যাই হোক, কিছু ডাল মনে হয় ছেঁটে দিচ্ছে। গত বছর কিন্তু এই আম গাছে প্রচুর আম ধরেছিল, অনেক আম, বাট এবার কিন্তু একদম নাই, একদমই নাই। তো ভিডিওটি কাছে দূরে কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর সারাদিন ব্যস্ততার মাঝেই যায় দুই ছেলেকে নিয়ে, কখন যে টাইম চলে যায় বলেও বোঝানো যাবে না। আর এই তো ছেলে একটু বায়না ধরলো ফুচকা খাওয়ার জন্য, যদিও বা বাইরের খাবার ওকে কিনে দেই না, এগুলা খেলে পেটের পীড়ায় ভুগে বাচ্চারা। তারপরও মাঝে মাঝে দিতেই হয়, কিছু করার নাই, কারণ বাচ্চাদের জেদের সাথে মাঝে মাঝে হার মানতে হয়। বাসায় সব কিছু বানানোর ট্রাই করি, তারপরও তো যাই হোক, তো রেডি হয়ে গেছে, নিয়ে বাসায় চলে যাব। তারপরে হচ্ছে বাচ্চাদেরকে খাওয়ার জন্য প্লেটে নিয়েছি, তো দেখাই দিতেছে আমার ছেলে কোনটার মধ্যে রস দিতে হবে। যাই হোক, দিচ্ছি। এই হচ্ছে আজকে সারাদিনের কাজকর্ম। আর পড়ন্ত বিকেলে একটু বাইরের ওয়েদার দেখতেছি। ওয়েদারটা আজকে একদম শান্ত শিষ্ট পরিবেশ, তেমন কোনো রোদ নাই। আর সূর্যাস্ত দেখা যাচ্ছে না, সূর্য এখন প্রায় নেমে গিয়েছে। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।